যেদিন ইউসুফের মৃত্যু হয় ছাব্বিশে নভেম্বর পাঁচ রাউন্ড গুলি ব্যবহার হয়। পাঁচ রাউন্ড গুলিতে ইউসুফের বুকে লেগে গুলিবিদ্ধ হয়। আমরা সেই সময় যে আন্দোলন এই ছেলেগুলো করেছে, এদের তো সেই আন্দোলনই আসলে মানে এই বাংলাদেশের শেখ হাসিনার পতনকে বেগবান করেছে। আবার যে আলেম ওলামারা বক্তব্য দিলেন যে ইউসুফ আসলে জান্নাত, আমরা কিন্তু দেশ স্বাধীন করতে চেয়েছিলাম ভারত থেকে, সেই ইউসুফ তার উৎপত্তি। ইউসুফ কিন্তু এই বগুড়া থেকে এই উত্তরবঙ্গে এই আন্দোলনটা ছড়িয়ে দিয়েছিলেন। আজকে ইউসুফের বাবা এখানে বসে আছেন, আমার সঙ্গে ওনার বাবার মাঝে মধ্যেই কথা হয়। আজকে ওনার বাবাকে দেখলে আসলে খারাপ লাগে। ওনার বাবাকে আমি বলে গিয়েছিলাম যে আমরা কিন্তু আপনার ইউসুফ নাই, আপনি মনে করবেন না যে ইউসুফের নাই, ইউসুফের পরিপূর্ণতা আপনি পাবেন না, আমরা সবাই আপনার সন্তান। নামুল, রুহুল, এদের যারা আছে এই যুবদলের এখানে যারা আছে সবাইকে বলে দেওয়া আছে যে ইউসুফের বাবা যেন কখনো বুঝতে না পারে যে তার ছেলে মারা গিয়েছে। যে যে পুলিশ, যে ডিসি, যে ম্যাজিস্ট্রেট ঘোষণা দিয়েছে ওই গুলি করার, প্রত্যেককেই আইনের আওতায় আনা হবে, প্রত্যেকের বিচার হবে। ইউসুফের খুনের বিচার সবার জন্য হবে। ইউসুফের এই রক্ত আমরা বৃথা যেতে দেব না, এই বিচার হবে। শেখ হাসিনার নির্দেশে হয়েছে, যাদের নির্দেশে ইউসুফকে গুলি করা হয়েছে, কমরেডকে গুলি করা হয়েছে, মনাকে গুলি করা হয়েছে, সবার বিচার হবে। এই সরকার আমাদের বিরুদ্ধে এতটা অত্যাচার চালিয়েছে, এতটা মানে নির্মমতা চালিয়েছে, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। এই যে এই ছাত্র জনতার আন্দোলনে প্রায় দুই হাজার লোককে শেখ হাসিনা মেরেছে, সেটার বিচার হচ্ছে। যেই রোডে ইউসুফ ইউসুফের মৃত্যু হয়েছে ওই রোডটাই আমরা ইউসুফ সরণি বানাবো। আপনারা আমাদের প্রিয় নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন, আমাদের তারেক রহমান যেন সুস্থভাবে এই দেশে ফিরে আসতে পারে এবং তারেক রহমান যেদিন ফিরে আসবে আমার বিশ্বাস সেই দিনই ইউসুফের বিচার এই বাংলার মাটিতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি হবে যারা ইউসুফকে মেরেছে, ইউসুফকে যারা গুলির অর্ডার দিয়েছে। আমি আপনাকে মুরব্বী কথা দিয়ে গেলাম, তারেক রহমান আসলে আপনার ছেলের বিচারের কোনো রকম কমতি হবে না। ছাত্রলীগ, যুবলীগ আবার নেমেছে, এই যে অটোরিকশা দিয়ে আন্দোলন শুরু করেছে, এটাও কিন্তু সাজানো। যে ছেলে অটোরিকশার ইয়ে দিচ্ছে, বক্তব্য দিচ্ছে, একজন অটোরিকশা চালক কত সুন্দরভাবে কথা বলতে পারবে। আগামী এই শেখ হাসিনাদের প্রেতাত্মাদের হাঁটানোর জন্য সবাই প্রস্তুত থাকবেন এবং সবাই আবার তুখোর একটি আন্দোলনের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান জানিয়ে ইউসুফকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করে। দেশের জন্য ইউসুফের মৃত্যু হয়ে গেছে, ইউসুফ ইউসুফ নিঃসন্দেহে জান্নাতি।